Thank you very much, আমার খুব ভালো লেগেছে।
আরে thank you তুমি কেন বলছো? Thank you তো আমার বলা উচিত।
কি যে বলবো।
বলছি আমার না খুব সিগারেট খেতে ইচ্ছা করছে, তোমার কাছে লাইটার আছে?
হ্যাঁ আছে তো, ওই তো ড্রয়ারে আছে।
আরে এটা কি? এটা কি তোমার বাবা?
না।
তাহলে কি তোমার ভাই?
না।
তাহলে কি তোমার বয়ফ্রেন্ড?
আরে বাবা, বয়ফ্রেন্ড কেন হবে? চা খুশি না?
তাহলে কে এটা?
এটা এটা আমি Operation-এর আগে।
বলছি শোনো না, আমি একটু বাইরের থেকে সিগারেট খেয়ে আসছি, আসছি এখন।
হ্যালো। ওরা কেন?